হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে যেটা দেখাচ্ছি, দেখেন কিরকম দেখাচ্ছে এটা বিকেলের সূর্যটা, মানে এত অসাধারণ দেখাচ্ছে, মনে কি গাছের যে দুই সাইড দিয়ে মনে হয় কিছু একটা রাখা আছে, কিন্তু আসলে কিছু রাখা নাই। এই দেখেন, তো বিকেলবেলা এতটাই অসাধারণ লাগে, আলহামদুলিল্লাহ, দেখতে অনেকটাই অসাধারণ। তো আমি আজকে দেখাবো কি যে বিকেলের সূর্যটাকে ফোকাস করে আমি ফোনটা এইখানে রাখবো এবং এই যে হ্যাঁ, ফোনটা আমি এইভাবে রাখলাম। যতক্ষণ সূর্যটা না ডুবে ততক্ষণ দেখতে থাকুন। ওই যে সূর্যটা, আচ্ছা, অবশ্যই ভালো লাগতেছে না সূর্যটা? আসলে ভালো লাগতেছে না? অবশ্যই ভালো লাগতেছে। ভালো লাগে না? আচ্ছা, যাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বিকেলের সূর্যটা দেখতে কিরকম লাগতেছে সেটা দেখেন। ধীরে ধীরে ডুবে যাচ্ছে, কতক্ষণে ডুবতেছে দেখতে থাকুন। সকালবেলা দিয়া কথা সন্ধ্যাবেলা রাখলা না, তুমি কিন্তু মানুষ ভালো না প্রাণ বন্ধু রে। বিকেলে সূর্যটা ডুবে যাইতেছে, দেখেন কেমন লাগে দেখতে, অসাধারণ লাগতেছে না? আমি ফোনটা যে জায়গায় রাখছি গাছের মধ্যে রাখছি বান্ধে, যেন কোথাও লড়াচড়া না করে। সূর্যটা কত দূর যাচ্ছে সেটা দেখানোর জন্য। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহু আকবার। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন। ভাই, বক্স বাজতেছে মনে হয় আজকাল, মনে হয় বক্স ছাড়া গান মানে গান ছাড়া মনে হয় বিয়েটাই হয় না, এরকম মনে হয়। একটা সংস্কৃতি কি এরকম? আমাদের মুসলিমের সংস্কৃতি এরকম হওয়া উচিত? মুসলিমের ধর্ম কি এরকম হওয়া উচিত যে হিন্দু বাড়ির মতন গান বাজনা কইরা আমরা বিয়ে দিব? এরকম উচিত নয়। বক্স ছাড়াও কিন্তু বিয়ে হয়, অবশ্যই হয়। এই যে ডুবে গেছে, দেখছেন? চোখের সামনে দেখতে দেখতেই ডুবে গেল। ও, একটা পাখি চলে গেল। আচ্ছা, দেখতে দেখতে তো সূর্যটা ডুবে গেল, দেখলেন? চোখের পলকেই ডুবে গেল। কত সময় লাগছে? বেশি সময় লাগছে? বেশি সময় লাগে নাই। আচ্ছা, এদিকে আরেকটা কিছু দেখাই, মাছ কেমনে ওই যে ইয়ার মধ্যে ধরে সেটা দেখাই। এই যে দেখছেন, এইটার মধ্যেই মাছ ধরে। এই যে মাছ লড়তেছে, দেখছেন? আর এইখান থেকেই সূর্যটাকে আপনাদেরকে দেখাইছি এবং আকাশটা দেখছেন। আলহামদুলিল্লাহ, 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 অসাধারণ। তার নিচে বইসা রইছি, দেখছেন মাছ। এইখানে বড় একটা মাছ একটা লাফ দিল, তো হয়তো আমি আসার পরে ওটা এই যে লড়তেছে, ভিতরে মাছ ঢুকছে। পাইলাম কি একটা মানি ব্যাগ নাকি? টাকা টুকা আছে নাকি? দেখি টাকা টুকা আছে নাকি। এই যে ভিতরে মাছ লাফ দিতেছে। না, টাকা টুকা নাই, টাকা টুকা নাই, টাকা নাই। এইটার মধ্যে মাছ আছে, বুঝতে পারছেন? আর এই দিক দিয়ে একটু স্রোত চলে গেছে, কিন্তু পানি এতটা বেশি নাই। এই যে এদিক দিয়ে স্রোত চলে গেছে, এইখান থেকে আসতেছে, এর ভিতরেই মাছ আছে। এটারে আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকায় কি বলে এটাকে? এইভাবে যে এই চলন্ত রাস্তায়, আপনার জমির চলন্ত রাস্তায় যেই একটু গ্যাপ রেখা, একটু ফাঁকা রেখা, যেখানে এই জিনিসটা বসানো হয়, এই জিনিসটাতে আপনাদের এলাকায় কি বলে? একটু কমেন্ট করে জানাবেন।
দেখাচ্ছিলাম বিকেলের সূর্যটা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো এবং প্রকৃতিটা এত সুন্দর লাগলো। এই জায়গায় দেখেন মেঘটা, দেখায় আপনাদের মেঘটা, এই যে মেঘটা দেখছেন, এই যে দেখেন সবুজ অরণ্যে, অভয় অরণ্যে বৈশা আছি, ধান আলহামদুলিল্লাহ হয়েই গেছে, দেখতে অসাধারণ। এবং এইটারই মাঝখানে এই যে চলন্ত রাস্তা বললাম, যে আপনাদের এলাকায় কি বলে যে এরকম জমির মাঝখানে চলন্ত একটা জায়গায় আপনার একটা জায়গার মধ্যে গ্যাপ রাইখা যে জিনিসটা বসানো হয় মাছ ধরার উদ্দেশ্যতে, এইটাকে কি বলে আপনাদের এলাকায়? কমেন্ট করে বা জানাবেন। আর স্ক্রিনটাতে ডাবল টাচ করবেন যেন লাইক হয়ে যায় অবশ্যই। এত সুন্দর প্রকৃতি দেখা না আমার ওই একটা গজলেই মনে পড়ে যে সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়। গজলটা বললে না আসলে আমার চোখ দিয়ে পানি পড়ে আসে, খুব রিয়েলিটি একটা গজল। আচ্ছা, এখন আমি কোথাও ট্রাভেল করতেছি না, অর্থনৈতিক অবস্থা ততটা বেশি ভালো না, অর্থের দিক দিয়ে খুবই জটিলতা যাচ্ছে। যাক, এটাও আল্লাহ পাক ভালো করার মালিক। কেউ কমেন্ট করলেন না যে আসলে এটাকে কি বলা হয়, কেউ লাইক দিলেন না ভাই, একটা লাইক দেন না। আচ্ছা, তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। দেখছেন ধান, এই যে আল্লাহ পাকের রহমতের একটা ছোট্ট একটা বর্ণনা দিই, সেটা হচ্ছে কি এই ধানের মধ্যে ফুল ধরছে এবং আমি এটা কাজ করব না এজন্যই যে এই ফুলটা ঝরে গেলে হয়তোবা ধানটা নষ্ট হওয়ার শঙ্কা থাকে। এই যে ফুল ধরছে, এই যে দেখেন ফুল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। একজন কমেন্ট করেছেন, hi Alex Roy, thank you bro, thank you. আর আসসালামু আলাইকুম। তো এইটার বর্ণনা যেটা দিতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে দেখেন, প্রথমত এই জমিগুলো ফাঁকা থাকে এবং ফাঁকা থাকার পর প্রথমত বলতেছি যে এই জমিটা যখন ফাঁকা থাকে তারপর হয়তো ছেলেপেলেরা এখানে খেলাধুলা করে। তারপর যেটা হয়, এই যে মাছটা দেখছেন, এই যে মাছটা ভিতরে লড়তেছে দেখেন।
তারপর যখন ফাঁকা হয় তখন কি হয়, আপনার চাষ করে, হয়তোবা গরু দিয়ে, হয়তোবা এখন যে আপনার ডিজিটাল যুগ, পাওয়ার টিলার যেটাকে বলা হয়, ওইটা দিয়ে আর কি চাষ করা হয়। চাষ করার পর যেটা হয়, আপনার পানি দেয় এবং কিছু সার দেয়, নানান রকমের যে সার রয়েছে সেগুলোকে দেয়। দেওয়ার পর সেটাতে একটু ভিজে কাদা হয়, কাদা হয়। হ্যাঁ, কিরকম কাদা, এই যে কাদা হয়, এরকম কাদা হয়ে যায়, এরকম কাদা হয়, এরকম কাদা হয়। তখন এরকম কাদা হওয়ার পর যেটা হয়, আপনার এগুলো যে এখন বড় বড় গাছ দেখতেছেন, এত বড় কিন্তু তখন তো নয়। যারা শহরমুখী, যারা এসবের বিষয়ে বুঝেন না, আমি বলতেছি আপনাদেরকে প্রসেসটা বলতেছি, আল্লাহ পাকের রহমতের প্রসেসটা। মহান আল্লাহ পাক যদি চায় যে এইটার মধ্যে একটা কিচ্ছুই ধরবে না, তো ধরবে না। আর রাব্বুল আলামিন যদি চায়, উনি চায় বিধায় এই সব গাছের মধ্যে ধান ধরছে। তখন থাকে এতটুক, গাছটা থাকে এতটুক, এই যে এতটুক, এতটুক পরিমাণ। এইটা তখন করে কি, এভাবে গেঁথে দেয়, মাটির ভিতরে গেঁথে দেয়। এভাবে গেঁথে দিলে কি হয়, ওটা কয়েকটা, আমি তো একটা দিয়ে ফর এক্সাম্পল একটা উদাহরণ দিলাম, কয়েকটা দেয়, কয়েকটা গুচ্ছ দিলে এটা ধীরে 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 আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে, আল্লাহ পাকের অশেষ রহমতে এটা হয়, যেটা হয় যে ধীরে ধীরে এটা বড় আকার ধারণ করে। যখন বড় আকার ধারণ করে তখন আল্লাহ পাক মহান আল্লাহ তাআলা তখন এটার মধ্যে হুকুম দিয়ে দেয় যে এটার মধ্যে হয়তো বা ছোট ছোট ফুটানো যাবে। তখন এটার মধ্যে যে ফুলগুলো হয়, তো সেই ফুলগুলো হয়। ফুলগুলো হওয়ার পর যেটা হয়, সেখান থেকে ধানের কলি বাইর হয়, সেখান থেকে ধানের কলি বাইর হয়। এবং যখন ধানের কলিগুলো বাইর হয় তখন এই যে দেখতেছেন, এই ধানের কলিগুলো বাইর হওয়ার পর ওইটা থেকে ধান ফুটে। এই যে এরকম ধান ফুটে। তো এইরকম ধান এখন ফুটতেছে। তারপর এটার ভিতরে কিন্তু এখন দুধ রয়েছে, দুধ মানে সাদা। আমি দেখাই আপনাদের একটা ছিঁড়ে, এইটার ভিতরে সাদা, এই যে দেখছেন, এই যে সাদা, সাদা থাকে, সাদা। আচ্ছা, সাদা থাকার পর ওটাতে চাউল হয়, আল্লাহ পাকের রিজিক দান হয় ওটাতে। তারপরেই আমরা এই যে অগণিত অজস্র মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নের পর কি আছে যদিও আমার জানা নাই, তো এইরকম ফসল ধরে এবং প্রতিটা ফসলেই আপনার সবুজে ঘেরা থাকে।
তারপর মহান আল্লাহ পাক ভিতরে রিজিক দিয়ে দেন এবং সেইটাই আমরা কাটি, কৃষকের দ্বারাই কাটি, যে কৃষক লাগায় ঠিক তার দ্বারাই কাটি। কাটার পর যেটা হয়, ঘাড়ে করে নিয়ে যায়, অনেক কষ্ট করে নিয়ে যায়, রোদ বৃষ্টি ঝড় সবকিছু উপেক্ষা করে এগুলো নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওটাকে প্রসেস করে এবং গাছ থেকে ধানটারে ঝরায়। ঝরানোর পরে ওইটা আপনার কি করে যে শুকাইতে দেয়। শুকানোর পরে কেউ সিদ্ধ করে যদি ভাত খাইতে চায়, আর যে ভাত খাইতে চায় না তবে সে কি করে, ওটাকে রোদ থেকে বস্তায় ভরে ওটাকে বিক্রি করে দেয়। কিন্তু খাওয়ার বিষয়টা আমি আগে বলবো, যেহেতু আল্লাহ পাকের রিজিক কিভাবে প্রসেস হচ্ছে সেটা আমি জানাচ্ছি। তারপর যেটা হয় আপনার ওটাকে মেইল, যেখানে ওটাকে গুঁড়ো গুঁড়ো করে তুষটাকে আলাদা এবং চাউলটাকে আলাদা করে। করার পর কি হয়, এইটা আমাদের ঘরে যায়, ব্যাগে ভর্তি করে ঘরে যায়। ঘরে যাওয়ার পর কি হয়, এইটাকে আমরা ধুই, ধোয়ার পরে ওইটাকে আবার পাতিলে বসায়া আগুন জ্বালায়া তারপর ওইটাকে আমরা <clears throat> ভাতে রূপান্তরিত করি এবং ওইটাকে আমরা বিসমিল্লাহ বইলা খাই। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। দেখছেন কতগুলো প্রসেস, এতগুলো প্রসেস উপেক্ষা করে কতগুলো পথ পাড়ি দিয়ে এই রিজিকটাকে আমরা নিয়ে আসি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক যদি চায় যে আমি এই বছর কোনো ফল দিব না, ফলন দিব না, তবে এগুলো সব কিছু শেষ। এত পাপ কাজ করতেছি, এত অপরাধ করতেছি, আল্লাহ পাকের কাছে এত গুনাহ করতেছি, মহান রব্বুল আলামিন তারপরে দেখেন আমাদের উপরে কত দানশীল, কত রহমান ও রহিম। ওনার যে নামের যে গুণগানগুলো, গুণগুলো, সেগুলো উনি দেখাচ্ছে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তো বলেছে যে প্রথমে আল্লাহ পাক সৃষ্টি করেন, তারপর আল্লাহ পাক মানুষকে কথা বলানো শিখান। আল্লামাহুল বায়ান, কথা বলানো শিখান। খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এবং মানুষকে কথা বলানো শিখান। আলহামদুলিল্লাহ। তো বিষয়টা এরকমই হচ্ছে যে এই যে খলাকাল ইনসান, আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেন, এই ইনসানকে বানান। এখানে জিনের কথা বলা হয় না, এখানে আমাদের মতন মুসলিমের কথা বলা হয়েছে, মানুষ জাতির কথা বলা হয়েছে। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
তারপর দেখেন মানুষকে কথা বলা শিখাইছে। যে কথাগুলো আমি বলতেছি, আমার কথার মধ্যে যদি মহান আল্লাহ পাকের নাম না থাকে, বা এই গলাতে যদি, এই গলা দিয়ে যদি আল্লাহ পাকের বায়ান না থাকে, তাহলে এই জুবান রেখে কি লাভ? তো দেখেন আল্লাহ পাক এই সবুজ শ্যামলের ভরা ক্ষেতের মধ্যে কোথার থেকে কোথায় যায়া এই ভাতটা পাতিলে যাওয়ার পর বিসমিল্লাহ করে খাইলাম। খাওয়ার পরে কি হইল? বড় একটা শ্বাস ছাড়ে বলতে হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ আমি আপনার রিজিক খাইলাম এবং এই জন্য শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ। কতই না আল্লাহ পাক মহান, হ্যাঁ? এবং দেখেন আমরা এত গুনাহ করতেছি, এত গুনাহ করতেছি, তারপরে দেখেন আল্লাহ পাকের যে নামগুলো, কি দয়াবান উনি। তো যেমন দুনিয়াতে দয়াবান আছেন, এখন উনি আবার মৃত্যুর পরে আল কাহার, ওনার যে সব থেকে কঠিনতর নাম আল কাহার, তো সেদিনকে উনি ওইটার রূপ রূপান্তরিত হবে। তো যেদিন কাহার নামে উনি আমাদের সামনে চলে আসবেন, সেদিন কি হবে ভাই? যেদিন এই মহান আল্লাহ পাক, এখন তো এগুলো খাচ্ছি, এখন এগুলো খাচ্ছি, আল্লাহ পাকের রিজিক খাচ্ছি, শুধু এইটাই বলি ভাই, বাকি ফলমূলের হিসাব পরে বলি। সিম্পল, শুধু এই ধানটার কথাই বলি, সিম্পল সিম্পল, শুধু এই ধানটার কথাই বলি, এই ধানটার কথাই বলি, সিম্পল, যে এই ধানটার কথাই আমি পুরা পৃথিবীর মানুষ যদি এই ধানটা, এই ধানের ভিতর থেকে যে রিজিকটা বাইর হয় সেইটার বয়ান করলে সারা জীবন শেষ হয়ে যাবে, এইটার বয়ান শেষ করতে পারবে না। সিম্পল এই ধানটা, এই রিজিক, বাকি ফলমূলের হিসাব পরে। আল্লাহ পাক এক একটা ফল দিছেন মানুষকে ভক্ষণ করার জন্য, এবং সেই ফলটা মানুষের উপকারে আসবে। কতই না উনি মেহেরবান, আল্লাহ আজ্জা ওয়াজাল কতই না মেহেরবান। এজন্যে যেটা না বললেই নয়, আমরা যথাযথ চেষ্টা করব মহান আল্লাহ পাকের জিকির করতে এবং আমলগুলো মানুষকে না দেখিয়ে করব। নিজেকে একটু অগোছালো রাখলে এতে কিছু যায় আসে না। মনের ভিতরে যখন গোছালো থাকবে সবকিছু, যে আপনি নিজেকে প্রাউডফুল মনে করবেন, হ্যাঁ, প্রাউড মনে করবেন এই জন্যেই যে না, আপনি নিজের ভিতরে মহান আল্লাহ পাকের নাম জিকির করতেছেন। আপনার সুরত যেমনই হোক, আমার সুরত যেমনই হোক, এটা একটা আমল, এমন আমল থাকতে হবে যেন আল্লাহ পাকের রিজিক আমি পেটের ভিতরে ঢুকাইলাম, ওনার শুকরিয়া আদায় করলাম না, এটা কেমনে হয় ভাই? এটা তো কেমন একটা হয়ে যায়, অন্যায় হয়ে যায়, নিজের বিবেকের কাছে বাধে। তো কাজে আমরা এরকমই করব যে আমরা গোপনে মনের ভিতরে অবশ্যই আমরা চেষ্টা করব যে মহান আল্লাহ পাকের যেন জিকির আজগার চলতেই থাকে, বা আল্লাহ পাকের কোনো প্রকৃতি, আমি যে ট্রাভেল করি, আমি যে দেশ মানে দেশের বাইরে তো আল্লাহ পাক নিয়ে যায় নাই, হয়তোবা তকদিরে যদি থাকে, আমি তকদির বিশ্বাসী, আল্লাহ পাক যদি কখনো তকদিরে রাখে যে আমি বাইরে যাই ঘুরবো, বাইরের প্রকৃতি দেখব, ভাই এই বাংলাদেশের মধ্যেই আমি এমন কোনো জায়গায় গেলাম না যে সব জায়গায় এত অসাধারণ যে দেইখা আমার ভিতরে শান্তি চলে আসে। আর আমি এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি খেটে খাওয়া মানুষ, যদিও আমি টাকা অনেক সময় জোগাড় কইরা আমি টেনশন করি না, আমার চিন্তা করি যে আমি কর্ম করলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অবশ্যই ভালো কিছু লিখে রাখছেন। তো দেখা যায় যে আমি বাইরে ঘুরি, যখন আমি এই প্রকৃতি দেখি, দেখার পর আমি এই জিনিসটা চিন্তা করি যে আল্লাহ পাক কত সুন্দর করে এই পৃথিবীটা বানাইছেন। সাদা সিম্পল বাংলাদেশ ঘুরেই আপনারা শেষ করতে পারবেন না যে এত অসাধারণ অসাধারণ মানে আল্লাহ পাক সৃষ্টি করছেন, যেগুলো ভুলাই যায় না। এমডি রফিক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই বলবেন আমাকে। তো যাই হোক, আমরা আমল করব, যে আমলগুলো মানুষকে দেখানোর জন্য না, নামাজ পড়লে মানুষকে দেখানোর জন্য না, মানুষকে দেখায় কি হবে ভাই? মানুষকে দেখানো মানে সেটা মানুষই দেখবে, মহান আল্লাহ পাক আর দেখবে না। আমি যদি ওই কোনো মুরব্বিয়ানে কেরাম বলেছিল যে নামাজ যদি মানুষকে দেখানোর জন্যই পড়ো তো ওটা মানুষই দেখবে, মানুষই বাহা বাহা দেবে, এই ওই লোকটা নামাজ পড়ে, ওই স্যামরাটা নামাজ পড়ে, ইবাদত করে। তো এটা মানুষকে দেখানোই হলো ভাই। ভাই এমনভাবে ইবাদত আল্লাহ পাকের একটা সিক্রেট জিনিস, এটা সেভাবেই করতে হবে। হ্যাঁ, যাই হোক, এগুলো কথা এমনি মন থেকে চলে আসলো এজন্যেই যে এই প্রকৃতির যে বিষণ্ণতা, এই প্রকৃতির যে সৌন্দর্যময় দেখেছেন, কিছুদিন আগে আকাশে কোনো মেঘের টুকরোও ছিল না। যাই হোক, আজান হচ্ছে, মাগরিবের আজান হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।